Hi friends, welcome back to my channel Rama's kitchen world-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আমি চলে এসেছি রান্নাঘরে, আর চলে এসেছি সম্পূর্ণ niramish recipe নিয়ে। সেটি হলো কাঁচকলার কোপ্তা কারি। আমরা অনেকেই কাঁচকলা খেতে পছন্দ করি না, কিন্তু কোপ্তা খেতে বেশ ভালোই লাগে। তার জন্য আজকে এই কোপ্তা কারির রেসিপি। তার জন্য নিয়ে এসেছি আমি চারটে কাঁচকলা। চারটে কাঁচকলা নিয়ে নিয়েছি। এটাকে ডুমো ডুমো করে কেটে নেব। এটি সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া একটি রান্না। নিরামিষ দিন থাকে সেদিন ভাবি কি খাবো, তাহলে সেদিন এটি বানিয়ে ফেলতে পারো। ঝটপটও হয়ে যাবে আর ভালোও লাগে খেতে। আমি এভাবে কেটে নিচ্ছি ডুমো ডুমো করে। প্রেশার কুকারে কাঁচকলা দিয়ে দুটো সিটি নেব। দুটো সিটি দিলেই হয়ে যাবে। এখানে দিয়ে দেবো আমি জল, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এখন গ্যাসে বসিয়ে দেবো। এদিকে সিটিটা হতে থাক, এখন আমি দেখাচ্ছি আমার কাঁচকলা কোপ্তার জন্য আমার কি লাগবে। এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তা সেটা ভালো করে ভিজে গেছে। এখন আমি মিক্সার জারে আমি পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে বেসন দিয়েও বানাতে পারো, আলু দিয়েও বানাতে পারো, কিন্তু আমি এখানে বেসন আলু কিছুই দেবো না। এখানে আমি এই ডালটা দিয়েই বানাবো। খেতে কিন্তু দারুণ লাগে, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। তা চলো আমি এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা কুচি, যেহেতু নিরামিষ। দেখো আমি এইভাবে শুকনো শুকনো করে একটু পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। তো আমি এটাকে ঢেলে নেবো। আমার আরও একবার হবে, আমি দুবার করে বেটে নেব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে কিভাবে রান্নাটা করেছি আমি। তা চলো, আর যে কটা আছে আমি সে কটা আবারও মিক্সার জারে দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়ে আসবো।
এটাও আমার পেস্ট করা হয়ে গেছে। আর ওদিকে আমার দুটো সিটি হয়েও গেছে। এখন আমি দেখাচ্ছি তোমাদের, গরম আছে, এই দেখো কতটা মস্ত সিদ্ধ হয়েছে। তা চলো এই জলটা ফেলে আমি নিয়ে এসেছি, গরম আছে সেজন্য আমি জলটা পাল্টে আমি আবার নিয়ে এসেছি। আমি ছাড়িয়ে ছাড়িয়ে দেখাচ্ছি, এই দেখো কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চলো কলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই দেখো ডাল বাটার সাথে আমি এখনই কলাগুলো একটা জাই দিয়ে গ্রেট করে নেব। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও ভেঙে করে নিতে পারো, কিন্তু আমি এইভাবে করে নেব। তা তোমরা দেখতে থাকো, আমি এভাবে সবগুলো করে নিচ্ছি। এভাবে করলে পুরো মিহি করে ফিনিশ হয়ে যায়। তো চলো আমার সবগুলো করা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এতে কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো, আর এখানে একটু দেবো আমি জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ধনে গুঁড়ো দেবো। সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আর লাস্টে দেব লবণ। লবণটা দিয়ে দেবো একটু চিনি। সব উপকরণ দিয়েছি। এবার লবণটা দিয়ে আমি মাখাবো হাতের সাহায্যে। তোমরা চাইলে চামচ দিয়েও মাখাতে পারো, কিন্তু চামচ দিয়ে ভালো হয় না, সেই জন্য আমি হাতের সাহায্যে আমি মেখে নেবো ওখানে। চলো তোমরা দেখতে থাকো, আমি এইভাবে ডালটা বেটে ডালের সাথে এখানে ভালো করে চটকে চটকে মেখে নেব। যত মাখাবে তত ভালো হবে।
এইভাবে মেখে নিয়েছি। এবার চলো একটা বাটিতে আমি তেল নিয়ে হাতে তেল লাগিয়ে তারপরে বলের আকারের মতন বানাবো। দেখো তেল একটু হাতে লাগিয়ে তারপরে একটু একটু নেব আর বলের মতো আকারে বানাবো। তোমরা যেভাবে শেপ দিতে পারো সেভাবে দেবে, আমি এইভাবে বানাবো। যে আমি এইভাবে বড়া সাইজের করে বানিয়ে নিয়েছি। তা তোমাদের যদি বুঝতে না পারো আমি আবারও দেখিয়ে দিচ্ছি একটা। এই দেখো হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে বানালে হয়ে যাবে। যে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আমার সব কোপ্তাগুলো আমার বানানো হয়ে গেছে। তা তোমরা দেখো, এ দেখো কতটা সুন্দর হয়েছে। তা চলো আমি কড়াইতে তেলটা দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ভেজে নেব, কোপ্তাগুলো। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আগে থাকতে, একটু গরম হয়ে গেছে। এখন চলো আমি এখনও ভেজে নেব। এখন এক এক করে দেব। কোপ্তাগুলো ভাজার আগে কড়াইটা অবশ্যই গরম করতে হবে, নয়তো ভেঙে যাবে। সেই জন্য কড়াইটা একটু গরম করে দিলে কোনো ভাঙার কোনো চান্সই থাকে না। তো চলো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এরকম একটু ব্রাউন কালার, একটু লাল লাল করে একটু ভেজে নেব। এগুলো শুধু শুধুও খাওয়া যাবে, শুধু ভাতের সাথেও খাওয়া যাবে, ছোটো বড় সবাই খেতে পারবে। তা আমার একবার হয়ে গেছে, আর যে কটা আছে সে কটাও ভেজে নেব। অনেকগুলো বানিয়েছি সেই জন্য দুবার করে ভেজে নিচ্ছি।
তা আমার হয়ে গেছে কোপ্তাগুলো ভাজা। তা দেখো কতটা সুন্দর দেখাচ্ছে। এইভাবে একটু লাল লাল করে ভেজে নেবে। তা চলো এখন কোপ্তার জন্য কড়াইতে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, আর এখানে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোলে তারপরে দিয়ে দেবো জিরে, ধনে, আদা বাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি, দিয়ে আরও কিছু সময় একটু ভেজে নেব। তোমরা কাঁচা লঙ্কা না খেলে নাও দিতে পারো, কিন্তু দিলে ভালো লাগে খেতে। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জিরে, আদা, ধনে বাটা। দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে যত মশলা কষাবে তত খেতে ভালো লাগবে। দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে আরও কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দেবো আমি একটু বাটি ধোয়া জল, যাতে মশলাটা না পুড়ে যায় সেই জন্য একটু বাটি ধোয়া জল দিচ্ছি। আর এখানে দেবো একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওটা ঝালের জন্য নয়, এটা কালারের জন্য, তাই জন্য আধা চা চামচ দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সময় নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো কুচানো টমেটো। আমি ছোটো ছোটো তিনটে টমেটো নিয়েছি। এখন দিয়ে দেবো লবণ। লবণটা দিলে ফটাফট টমেটোগুলো নরম হয়ে যাবে। আর এটা কোনো ঝামেলা ছাড়াই রান্না, আর খেতেও কিন্তু দারুণ লাগে। নিরামিষ দিনে এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, ছোট থেকে বয়স্ক সবাই খেতে পারবে। একটু ঢাকা চাপা দিয়ে হতে দেবো মশলাটা কষানোর জন্য।
দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি এখানে আলু সিদ্ধ করি না, আমি কাঁচা আলু দিয়ে তরকারি রান্না করব। কাঁচা আলু দিয়ে রান্না করলে দারুণ লাগে। এই দেখো আমি দুটো ছোটো মিডিয়াম সাইজের আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে ভেজে নেব। তো ঢাকা চাপা দিয়ে হতে দেবো 2-3 মিনিট। আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরা কম বেশিও করতে পারো, কিন্তু এই রেসিপির জন্য একটু বেশি জল লাগে, যেহেতু কোপ্তাতে একটু জল টেনে নেয় সেজন্য একটু বেশি জল দিতে হয়। তো আমি একটু বেশি একটু জল দিয়ে দিয়েছি, গ্রেভিটা যাতে বেশি ঝোলও নয় বেশি গাঢ়ও নয়, মিডিয়াম থাকবে। তো চলো আমি ঢাকা চাপা দিয়ে হতে দিলে দেখো ঝোলটা ফুটে গেছে, আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তা, সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে হতে দেবো, যাতে কোপ্তার ভিতরে সব কিছু ভালো করে ঢুকে যায়। চলো আমি ঢেকে দিয়েছি। দেখো আর একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। যেহেতু niramish রান্না, একটু চিনি দিলে ব্যালেন্স হয়, খেতেও ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। আর এখানে আমি দিয়ে দেবো niramish রান্না, ঘি তো দিতেই হবে, সেজন্য একটু 1 চামচের মতো একটু ঘি দিচ্ছি। আর তোমরা ঘি না খেতে না চাইলেও অ্যাভয়েড করতে পারো, দেওয়া লাগবে না, কিন্তু আমার ভালো লাগে খেতে। আর একটা সুন্দর একটা সেন্ট বেরোয়, ভালো লাগে খেতে। তো চলো এখানে আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। আমার আজকের কোপ্তা কারি রেডি। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট করো, শেয়ার করে আমার পাশে থেকো।
আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো কেমন হয়েছে কমেন্টে তোমরাই অবশ্যই বলো আমাকে কমেন্টে। বন্ধুরা, কমেন্ট করতে কিন্তু ভুলো না, কিন্তু কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর এই কোপ্তার রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু। নিরামিষ দিনে সবাই খেতে চাইবে এই রেসিপি থাকলে। আজকের মতন এটুকুই, আগামীকাল দেখা হবে। টাটা।